নমস্কার, WB TET 22দের জন্য সুখবর আসছে খুব শীঘ্রই এবং ইন্টারভিউ নোটিশ কবে আসছে আমি এই ভিডিওতে তোমাদেরকে একটা সুখবর দিতে চাইছি। তো দেখে নাও বিষয়টি কী রয়েছে। তো জানো বন্ধুরা তোমরা যে ইতিমধ্যে কিন্তু মার্চ মাসের মধ্যেই ইন্টারভিউ নোটিশ আসার সম্ভাবনা প্রবল রয়েছে। তাই তোমরা ঘরে না বসে অবশ্যই প্রাইমারি ইন্টারভিউর জন্য তোমরা কিন্তু প্রায় 3600+ প্রশ্ন উত্তর কিন্তু তোমরা কিন্তু পেতে পারো মাত্র 301 টাকায়। হ্যাঁ বন্ধুরা, আমি অফারটা অ্যাভেলেবেল করে দিয়েছি, তোমরা চাইলে আজই পাস করে নাও এবং প্রাইমারি ইন্টারভিউ স্পেশাল ক্লাসে অ্যাডমিশন নিতে পারো মাত্র 49 টাকায়। সাথে রয়েছে ইন্টারভিউয়ের কিছু বাছাই করা প্রশ্ন উত্তরের আমি স্পেশাল প্যাকেজ করেছি মাত্র 51 টাকায়। আর যারা এই তিনটে প্যাকেজ একসাথে নিতে চাইছো তোমরা পাবে শুধুমাত্র 349 টাকায়। হ্যাঁ বন্ধুরা, দেরি না করে আজই তোমরা নিয়ে নাও এই সবকটি প্যাকেজ মাত্র 349 টাকা তোমরা পেয়ে যাবে। তো যোগাযোগ করো এই নাম্বারে 9339687509 নাম্বারে। তো বন্ধুরা, লাস্ট ডেট আমি বলে দেবো 8ই মার্চ বিকেল 4টে পর্যন্ত, অর্থাৎ মাত্র 24 ঘন্টা কিন্তু আমি অফারটা অ্যাভেলেবেল করে দিয়েছি। তোমরা চাইলে আজই পারচেস করে নাও বন্ধুরা, ঠিক আছে? তো বন্ধুরা, এটাই ছিল সুখবর, প্রাইমারি ইন্টারভিউদের জন্য ব্যাপক সুখবর। তোমরা কিন্তু এই নোটসটা পড়লে অবশ্যই 100% বলবো তোমরা কিন্তু এখান থেকে প্রশ্ন কমন পাবেই পাবে। ইতিমধ্যে অনেকেই সাকসেস পেয়েছে আমার কাছে ইন্টারভিউর জন্য কোচিং নিয়ে বা প্রাইভেট পড়ে, তোমরাও পেতে পারো। তো দেরি না করে আজই তোমরা বন্ধুরা অবশ্যই 3600+ প্রশ্ন উত্তর, ইন্টারভিউ ক্লাস এবং বাছাই করা প্রশ্ন উত্তর নিয়ে নাও আজকেই, ঠিক আছে? তো বন্ধুরা, এটাই আজকের সবথেকে বেস্ট সুখবর দিলাম। তোমরা ইচ্ছুকরা অবশ্যই যোগাযোগ করে নিতে পারো এই পিডিএফ নোটগুলো, ঠিক আছে? আরেকটি ছোট্ট তথ্য তোমাদেরকে শেয়ার করব। বর্তমানে আমরা Board of Open Schooling and Skill এডুকেশনের পক্ষ থেকে একটা অ্যাপ্লিকেশন বডি আমরা পেয়েছি, তো যার মাধ্যমে তোমরা কিন্তু অ্যাডমিশন হতে পারবে। সেখানে কিন্তু অলরেডি অ্যাডমিশন চলছে। তোমরা যারা বর্তমানে এইচএসে তোমাদের মার্কসটা অনেক কম রয়েছে, তোমরা কিন্তু অবশ্যই এখানে অ্যাডমিশন নিয়ে তোমরা কিন্তু মার্কসটা ইমপ্রুভ করতে পারো, ঠিক আছে? তোমরা জানো ইতিমধ্যে কিন্তু উচ্চ মাধ্যমিকের নম্বরটা খুব গুরুত্বপূর্ণ প্রাইমারি ইন্টারভিউর জন্য, যেখানে একাডেমিক স্কোরটা অনেকে লো রয়েছে। তো তাদের ক্ষেত্রে আমি বলবো তোমরা কিন্তু অবশ্যই যোগাযোগ করে অ্যাডমিশন নিয়ে নাও। সম্পূর্ণ রেজিস্ট্রেশন হয়ে এক্সাম দিয়ে তোমরা কিন্তু পরীক্ষায় ভালো মার্কস পেতে পারো, ঠিক আছে? তো বন্ধুরা যোগাযোগ করো আজকেই। Thank you. আর লাস্টে তোমাদের একটা কথাই বলবো, তোমরা অনেকেই ভাবছো যে পরীক্ষা কবে আসবে। তো বন্ধুরা দেরি না করে আমরা যে তথ্য পেয়েছি মার্চ মাসের মধ্যে কিন্তু নোটিশ চলে আসবে প্রাইমারি ইন্টারভিউয়ের জন্য। তো তোমরা দেরি না করে আজকেই কিন্তু 3600+ প্রশ্ন উত্তর, প্রাইমারি ইন্টারভিউ ক্লাস এবং বাছাই করা প্রশ্ন উত্তর আজকেই কিন্তু নিয়ে নাও। এই অফারটা কিন্তু শুধুমাত্র 24 ঘন্টা অ্যাভেলেবেল থাকবে। তো বন্ধুরা যোগাযোগ করো আজকে এই নাম্বারেই আমার সাথে, এবং ডেসক্রিপশন বক্সে লিঙ্ক থাকবে, তোমরা সেখান থেকে যোগাযোগ করতে পারো। Thank you, thanks for watching, সঙ্গে থেকো।